আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে সুন্দর আয়নাটা দেখতে পাচ্তেছো, চলো এর পিছনের কাহিনী তোমাদের সাথে শেয়ার করি। এই যে ভাঙ্গাচোরা যে ফ্রেমটা দেখতে পাচ্তেছো, এর ভিতরে কিন্তু সুন্দর একটা আয়না ছিল, একসময় সুন্দর ছিল, এখন কিন্তু বিশ্রী হয়ে গেছে। এটা কত বছর আগের আয়না জানো? এটা কিন্তু 15 থেকে 16 বছর আগের আয়না। এই আয়নাটা আমি বাইরে ফেলায় দিলাম, মনে করেছি ময়লা এসে নিয়ে যাবে না। তো যাই হোক, আমার মেয়ে হচ্ছে এই আয়নাটা আয়নে এই ফ্রেমটারে ফেলাই দিয়ে সে আয়নাটারে সুন্দর করে ডেকোরেশন করেছে এই স্লাইমগুলো দিয়ে। এই স্লাইমগুলো দিয়ে আমার ছোটো মেয়ে খেলা করে। তো আমার ছোটো মেয়ের কাছ থেকে আমার বড় মেয়ে চুরি করে এই স্লাইমগুলো বাঁচায় বাঁচায় সে যে কোন ফাঁকে পড়াশোনার ফাঁকে ফাঁকে এই ফুলগুলো তৈরি করেছে আমি নিজেও জানতাম না। যখন সেই ভিডিওটা পুরো সে হচ্ছে জোড়া দিয়েছে, এখন জোড়া দিয়ে আমারে করছে, আম্মু তুমি যেহেতু ব্লগ করো তাহলে আমার এই আয়নাটা ডেকোরেশন করার ভিডিওটা তুমি ছাড়তে পারো। তো কী আর করবো, এই জন্যে আমি কলাম যে তাহলে তুমিই ভয়েস দাও। কচ্ছে না আম্মু তুমিই ভয়েস দাও। তো এই দেখতেই পাচ্তিছো এই যে সুন্দর করে সাদা কালারের এই যে বল বল বানায় নিচ্ছে, এইগুলো হচ্ছে স্লাইম। এই যে হয়ে গেল সুন্দর একটা ফুল। বিভিন্ন কালারের স্লাইম আছে, 12 রকমের কালার থাকে, এক একটা প্যাকেটের মধ্যে 12টা স্লাইম থাকে। এইগুলো দিয়ে বাচ্চারা খেলাধুলা করে। আবার এখন হচ্ছে যারা শৌখিন মানুষ এরা বিভিন্ন জিনিসপত্র তৈরি করে এই স্লাইম দিয়ে। ঘর ডেকোরেশনের কাজে এই স্লাইম খুবই কাজে লাগে। এছাড়াও স্লাইম দিয়ে কিন্তু আর একটা দারুণ একটা উপকার হয়, এটাও কিন্তু আমি আমার ছোটো মেয়ের কাছে শিখেছি। কি তা জানো? আমাদের জানলায় যে ময়লা হয় না বন্ধুরা, এই ময়লাগুলো কিন্তু আমরা তেনা ভিজায় ন্যাকড়া ভিজায় পরিষ্কার করি, তাও কিন্তু ভালো করে পুরোপুরি ক্লিন হয় না। আমার ছোটো বাবুরে দেখেছি, ছোট মানুষ তাও আল্লাহর রহমতে তার মাথায় এত বুদ্ধি, সে করেছে কি এই স্লাইমগুলো দিয়ে দিয়ে সে জানলা পরিষ্কার করে আমারে বলতেছে, আম্মু দেখো এগুলো দিয়ে না জানলা পরিষ্কার করা যায়। যাই হোক, এই গেল ছোটো মেয়ের কাহিনী। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্তিস, এই ফুলগুলো কিন্তু পুরোটাই আমার বড় মেয়ে তৈরি করেছে। দেখতে কি দারুণ না, একেবারে ছবির মতো। যাই হোক, এই ফুলগুলো সে কাজে লাগাইছে। ওই যে ভাঙ্গা আয়নাটা দেখতেছিলে, ওই ভাঙ্গা আয়নাটা যখন প্রথম সংসার শুরু করিলাম তখন আমার খালামণি দিল আয়নাটা, আমার খুব পছন্দ হয়েছিল। খালামণির বাড়ি বেড়াতে গেলাম, খালামণি করছে তা তোর যখন পছন্দ হয়েছে তা আয়নাটা নিয়ে যা। তো এত বছর পরে আয়নাটা মনে করেছি নষ্ট হয়ে গেছে ফেলে দিই। এখন এই আমার মেয়ে এটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যে এই দেখো আয়নাটারে কি দারুণ করে ডেকোরেশন করেছে। কতদিন ধরে খালি করছে আম্মু আমার আয়নাটা লাগাই দেওয়ার ব্যবস্থা করো, ব্যবস্থা করো। তো আনলাম, মিস্ত্রি একজন আইনে এই যে আয়নাটা লাগাই দিলাম। কিন্তু সে যে এত সুন্দর ডেকোরেশন করবে, এত সুন্দর কাজ করবে, আমার তো ধারণার বাইরে। তো পাশের ফ্ল্যাটের ভাবিরাও এসেও বাহাবা দিচ্ছে, বাহ মাহিয়া তুমি তো অনেক সুন্দর করে আয়নাটা ডেকোরেশন করেছো। এই আয়নাটা দেখে সে আরও দুটো তিনটের আয়নার অর্ডার পেয়েছে। তার তো মূলত এটা কাজ না, সে পড়াশোনার ফাঁকে ফাঁকে তার সময় কাটে না, এই জন্য এই আয়নাটা তৈরি করেছে। এই যে হচ্ছে সুপার গ্লুপ দিয়েও লাগাতে পারো, আবার গ্লুগান দিয়েও আয়নাটা লাগানো যায়। তো গ্লুগান দিয়ে প্রথমে লাগাচ্ছিল কিন্তু আঠা বের হচ্ছিল না। তারপরে করলো কি, এই সুপার গ্লুপ দিয়ে এই যে ইয়া দিয়ে সুপার গ্লুপ দিয়ে যে আয়নাটা পুরোটা ডেকোরেশন করেছে, পুরো গোল রাউন্ড বৃত্ত করে একবার ঘুরাইয়া দিয়েছে।
এখন তারপর আবার দিল। এই যে আয়নার ডেকোরেশনের কাজটা কিন্তু শেষ। দেখে তো আমি পুরোই অবাক। এই যে আমার মেয়েই ভিডিও করতেছে, যেমন মাশাল্লাহ আমার মেয়ে সুন্দর, এমন আয়নাটাও সুন্দর হয়েছে মাশাল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা। আর কি আর বলবো, মন মেজাজ ভালো লাগে না রে বউরা বান্ধবীরা, দেশের যে অবস্থা দেখতেছি। তো আল্লাহ তুমি রহম করো, আমাদের দেশটাকে ভালো রাখো, আমার বাচ্চা কাচ্চাদেরকে ভালো রাখো।